শঙ্কায় রয়েছে দেশবাসী।
পেস্ট করে দিব। আর এই সমস্ত তথ্যগুলো সঠিকভাবে বসানো হয়ে গেলে নিচের দিকে আমি আরও একটা ক্লিক করে দিব এবং ক্লিক করে দেওয়ার কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টে এবং এই তথ্য অনুযায়ী আমাদের স্ক্রিনে নেওয়ার
এবার আসন্ন ঈদুল আজহায় বৃষ্টি নিয়ে নতুন বার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
চলতি মাসের শুরুর পর থেকেই রাজধানী সহ সারা দেশে বৃষ্টি হচ্ছে।
জন্য খুবই আপডেট পাবো। ধন্যবাদ সবাইকে।
আগামী কয়েকদিনে ঝোড়ো হাওয়া সহ দেশের কোথাও কোথাও অতি ভারী বর্ষণের শঙ্কাও রয়েছে। ৩ জুন মঙ্গলবার আগামী ৯৬ ঘন্টার এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশে বর্তমানে মৌসুমি বায়ু বিরাজ করছে, ফলে এখন দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিপাত কমে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই অবস্থায় দেশের তিন বিভাগে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে এক বিভাগে অতি ভারী বর্ষণের প্রবল শঙ্কা রয়েছে।
ভিশন এসি নিয়ে এলো।